আসসালামু আলাইকুম। অনুশীলনী ৯-এর আজ ৯ নম্বর অঙ্কটি করব। ৯ নংয়ে আছে, কোনো বৃহত্তম সংখ্যা দিয়ে 280 ও 535কে ভাগ করলে যথাক্রমে ভাগশেষ 5 ও 7 থাকবে। তাহলে আমরা বিয়োগ করে নিব। 280 থেকে 5 বিয়োগ দিব এবং 535 থেকে 7 বিয়োগ দিব, তাহলে আমাদের কোনো ভাগশেষ থাকবে না। তো আমরা আগে বিয়োগ করে নিব। 280 বিয়োগ 5, তাহলে 275 এবং 535 বিয়োগ 7, তাহলে 528। এখন আমরা সুতরাং 275 ও 528 এর গসাগু নির্ণয় করব। এর গসাগু প্রথম সংখ্যা দিয়ে আমরা দ্বিতীয় সংখ্যা ভাগ করব ইউক্লিডীয় প্রক্রিয়ায়। যেহেতু আমাদের বৃহত্তম সংখ্যা চেয়েছে, তাহলে আমরা ভাগ করার পরে যে ভাজকটা থাকবে সেটাই হবে আমাদের বৃহত্তম সংখ্যা। তো আমি ভাগ করব এখন 275 এবং 528। 275 এখানে ভাজক আর 528 ভাজ্য। 528-এর মধ্যে 275 একবার যাবে, 275। 8 থেকে 5 বিয়োগ দিলে, 8 থেকে 5 যদি বিয়োগ দিই তাহলে 3। যেহেতু উপরে ছোট সংখ্যা 1 ধরব 12, 12 থেকে 7 বিয়োগ দিলে 5, হাতে আছে 1, 2-এর সাথে 1 যোগ করব 3, 5 থেকে 3 বাদ দিলে 2, 275-এর মধ্যে যাবে। এখন একবার যাবে 253, 5 থেকে 3 বাদ দিলে 2, 7 থেকে 5 বাদ দিলে 2, তাহলে 253-এর মধ্যে দিব আবার। এখন 22কে গুণ করব, একটু বড় সংখ্যা দিয়ে গুণ করব, 9 দিয়ে গুণ দেব। 9 দুগুণে 18, 8 হাতে আছে 1, 9 দুগুণে 18 আর 1 19। আমাদের আরও বড় সংখ্যা দিয়ে দিতে হবে, তাহলে আমরা 22কে 11 দিয়ে গুণ দেব। 2 একে 2, 2 একে 2, আবার 2 একে 2, 2 একে 2, তাহলে 2 4 2, 242। তাহলে 253-এর মধ্যে 242, 11 দিয়ে 242, 3 থেকে 2 বাদ দিলে 1, 5 থেকে 4 বাদ দিলে 1, তাহলে এখন 22-এর মধ্যে যাবে, তাহলে 11 দুগুণে 22, সুতরাং আমাদের নির্ণেয় গসাগু হচ্ছে 11। এখানে ভাজক পেয়েছি 11, সুতরাং নির্ণেয় গসাগু 11। সুতরাং আমাদের বৃহত্তম সংখ্যাটি হচ্ছে, বৃহত্তম সংখ্যাটি 11। এখন আমরা 10 নম্বর অঙ্কটি দেখব। 10 নং অঙ্কটি দেখব। 10 নংয়ে আছে একজন কৃষকের দুইটি জমিতে যথাক্রমে 456 ও 1596 কেজি ধান জন্মেছে। সর্বাধিক ওজনের ধান ধরে এরূপ বস্তায় ধান ভরার পর প্রত্যেক জমির ধান 6 কেজি করে রইল। প্রতি বস্তায় কত কেজি ধান ধরে? যেহেতু প্রত্যেক জমিতে ধান ধরে 6 কেজি, তাহলে আমরা 456 থেকে 1596 থেকে আমরা 6 বিয়োগ দেব, অর্থাৎ আমাদের এই দুইটা সংখ্যা থেকে 6 বিয়োগ দিতে হবে। তাহলে আমরা এখন লিখব 456 বিয়োগ 6, তাহলে 450। 1596 বিয়োগ 6, তাহলে 1590। এখন 400, সুতরাং 450 ও 1590 এর গসাগু নির্ণয় করব। এর গসাগু প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা ভাগ করব ইউক্লিডীয় প্রক্রিয়ায়। 450 1590, তাহলে 450 এখানে ভাজক আর 1590 এখানে ভাজ্য। 450কে গুণ করে দেখব কত দিয়ে গুণ করলে 1590 এর সমান বা ছোট হয় কিনা। তাহলে 3 দিয়ে দিব। 3 0 0, 3 5 15, 5 হাতে আছে 1, 3 4 12 আর 1 13। যদি 4 দিয়ে দিই তাহলে সংখ্যাটা আরও বেশি বড় হয়ে যাবে, তাহলে 3 দিয়ে নিব 1350, 1350 তিনবার দিয়েছি। বিয়োগফল নামাবো। 0 থেকে 0 বাদ দিলে 0, 9 থেকে 5 বাদ দিলে 4, 5 থেকে 3 বাদ দিলে 2। 450-এর মধ্যে দিব 450, 450-এর মধ্যে একবার যাবে 240, তাহলে 0, 5 থেকে 4 বাদ দিলে 1, 4 থেকে 2 বাদ দিলে 2, এখন 240-এর মধ্যে দিব, একবার যাবে 210, 0, 4 থেকে একবার দিলে 3, 2 থেকে দুইবার দিলে 0। তাহলে আবার 210-এর মধ্যে যাবে, তাহলে 210-এর মধ্যে যাবে 3 সাতা 21, তাহলে 7 দিব, 3 সাতা 21 আর একটা 0 হয়ে গেছে। এখন আমরা ভাজক পেয়েছি 30। তো সুতরাং নির্ণেয় গসাগু 30। যেহেতু আমাদের প্রশ্নে বলেছে যে প্রতি বস্তায় কত কেজি ধান ধরবে, তো সুতরাং প্রতি বস্তায় 30 কেজি ধান ধরবে।